গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছি, আমরাও খুব ভালো আছি। তো আমরা নেক্সট ডে চলে আসছি নাম কীর্তনে, তো সবাই চলে এসেছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে please like, comment and share. যারা নতুন আছো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Hare
এমনি ভাবে আজ জিজিরাপুরীর কাছে হেরে গিয়েছিলেন নারায়ণ ঘোষ।
Hare Hare Hare
এমনি ভাবে বড়াই করে মাসিমা।
Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna.
এই যে এখন সন্ধ্যা আরতি হচ্ছে। কালকের ব্লগে আমি তোমাদের সন্ধ্যা আরতি দেখাইনি, আজকে দেখাবো বলে, তো তোমরা দেখো সন্ধ্যা আরতি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আবার কালকে নতুন ব্লগ দিব।
এই যে এখানে খাওয়ার দোকানে চলে এসেছি সন্ধ্যা আরতির পর। এখানে অনেক দোকান বসেছিল, ফুচকা, চাউমিন, মোমো। আসলে আমরা নিরামিষ খাচ্ছি দেখে এগুলো খেয়ে খাইনি, নিরামিষ ফুচকা ছিল ওটা খেয়েছি। তো তোমাদের দোকান দেখাবো আমি, চলো। কসমেটিকের দোকানও এসেছে। এই যে আমাদের আমার দুই যা, আর অনেক ভিড় ছিল ফ্রেন্ডস। তোমাদের ভিডিওটা কেমন লাগে প্লিজ কমেন্টে জানায়ও, আর আমি চেষ্টা করব তোমাদের রেগুলার ব্লগ দেওয়ার। এই যে কসমেটিকের দোকানে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো আবার নেক্সট ডে দেখা।